খেলা হবে স্লোগানকে মাথায় রেখে কালিয়াগঞ্জ থেকে খেলা শুরু হবে। অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে, আমাদের অধিকার নিয়ে লড়াই শুরু হলো। আমাদের চাকরি বাকরি নেই, আমরা পিছিয়ে রয়েছি। আমাদের ছেলেরা দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, কেরালায় লেবার খাটতে যাবে, এটা হতে পারে না। তৃণমূল ও বিজেপি ভোট দেওয়ার জন্য প্রস্তুত হন। আমাদেরকে এইবার সমর্থন নয়, এলায়েন্স করব উত্তর দিনাজপুর জেলা সহ উত্তরবঙ্গ জেলা জুড়ে। এইভাবে হুঁশিয়ারি দিলেন দি গ্রেটার কোচবিহার অ্যাসোসিয়েশনের কেন্দ্র কমিটির সদস্য তথা রাজবংশী কালচারাল অ্যান্ড ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের বোর্ডের সদস্য মোহনলাল সিংহ।
আমাদের অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে, আমাদের ছেলেগুলো চাকরি নাই বাকরি নাই, আমাদের ছেলেগুলো দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, কেরালায় লেবার খাটতে যাবে, হতে পারে না। আমাদের এইখানকার জমি না জায়গা আমাদেরই এখানে, কিন্তু আমরা এখানে লেবার হয়ে গেছি, মালিক হয়ে গেছে অন্যজন। তো রাজনৈতিক অধিকারটা যেহেতু আমাদের রাজনৈতিক অধিকার মানে সোজা গল্প, আমাদের এমএলএ আমরা হব, এমপি আমরা হব, মন্ত্রী আমরা হব, এই যে পার্টি হোক, আমরা ভাবছি নতুন করে আমাদের এমএলএ এমপি হতে হবে, আমাদের ন্যায্য অধিকার ন্যায্য জায়গায় গিয়ে বলতে হবে।
দাদা, আপনাদের রাজ্য সরকার স্কুল দিয়েছে আপনাদের ভাষাতে,
আমরা খুশি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের স্কুল দিয়েছে, 200টা রাজবংশী স্কুল হয়েছে, আমরা এবার 2000 রাজবংশী স্কুল আমাদের লাগবে। যারা আমাদের 2000 রাজবংশী স্কুল দিবে আমরা তাদেরকে আবার সমর্থন করব, আর না হলে আমরা কথা শুনবো না। সোজা গল্প একদম। আমাদের
গ্রেটার কুচবিহার নিয়ে তো দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে আপনার,
আন্দোলন চলছে, এটা চলবে। আমাদের রাজ্যের যে দাবি আছে, এই গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের দাবি রাজ্যের দাবি প্রথম, এক চুল আমরা সরব না। আমাদের দাবিকে সামনে রেখে আমরা এগোতে থাকব। এবং সাংবিধানিক আর এর মাঝে যে দলীয় রাজনীতি চলছে, এখানে সংসদীয় একটা ব্যবস্থা চলছে, এটাকেও আমরা মেনে চলছি। তো যদি দিদি আমাদের ভালো করেছে তো দিদিকে দণ্ডবত, দিদি আমাদের ভালো। আর দাদা যদি আমাদের ভালো করে তো দাদাকে আমরা ডবল দণ্ডবত দিয়ে দিব। সোজা গল্প, আমাদের কোনো দ্বিধা নাই। মানে
দাদা আলাদা রাজ্য কি হবে কি মনে হয়?
আলাদা রাজ্য নিব আমরা, তারপরে রেস্ট নিব। আমাদের no rest, no state, no rest, no rest আমাদের লাগবে, আমাদের রাজ্য লাগবেই, ভাষা লাগবে।
No state, no state, no rest.
আর এর মূল এইবারকার দাবি হচ্ছে যে অষ্টম তফসিলে আমাদের যে রাজবংশী ভাষা, মাতৃভাষা, এর অষ্টম তফসিলেতে এবার মানে অন্তর্ভুক্ত করার দাবিতে জোরদার আন্দোলন শুরু হবে। তো রাজবংশীদের সব সময় আমাদের যে মূলধারার যে দলগুলো আছে, সেই দলগুলো রাজবংশীদের মাথায় হাত বুলিয়ে এরা তরি পার হয়ে যায়, ভবনদী ওরা পার হয়ে যাচ্ছে। আর আমরা রাজবংশীদের শুধুমাত্র ভোটার হিসাবে আমাদের রেখে দিচ্ছে। আজকে কেউ এমপি হয়ে যাচ্ছে, কেউ এমএলএ হয়ে যাচ্ছে, কেউ মন্ত্রী হয়ে যাচ্ছে। এটা আমরা কিন্তু আর বেশি দিন এই সমর্থনের যে রাজনীতিটা চলছে, এই সমর্থনের রাজনীতিটা কিন্তু আমরা নতুন করে ভাবনা শুরু করেছি। কালিয়াগঞ্জ রাজবংশী অধ্যুষিত আছে, সেই কালিয়াগঞ্জের আমরা রাজবংশী মানুষদের সংগঠিত করার চেষ্টা করছি। আগামী দিনে যেমন সহজ সরল রাজবংশীগুলোকে হাত দিয়েই ওদের ভোটটা নিয়ে এমপি হওয়া যায়, এমএলএ হওয়া যায়, এই ভাবনাটা এইবার কিন্তু আমরা অন্যদিকে নিয়ে যাচ্ছি, আমরা প্রস্তুতি নিচ্ছি। কালিয়াগঞ্জে এবার কিন্তু খেলা হবে, আমরাও খেলা খেলবো, খেলা হবেই।
খেলা হবে, কালিয়াগঞ্জে তো রাজবংশী সমাজের মানুষকে টিকিট দেওয়া হয় বিভিন্ন দল থেকে।
রাজবংশী দেওয়া হয়, এরা রাজবংশী না, এরা রাজবংশীর, এদের রাজবংশীগুলো টিকিগুলো বাঁধা আছে অন্য জায়গায় অরাজবংশীদের হাতে। ওরা রাজবংশী দরদিয়া না, ওরা হলো ফুললি পলিটিক্যাল রাজনীতির যেমন নেতাগুলো হয় লুটে পুটে খাওয়ার, এরা শোষণ বঞ্চনা। আমরা যারা শোষণ বঞ্চনা করে, আমরা যারা বলি যে আমরা ভূমিপুত্র, আমাদেরকে শোষিত বঞ্চিত হতে হচ্ছে যাদের হাত থেকে, ওদেরই প্রতিনিধি ওরা। ওরা রাজবংশীর আসল প্রতিনিধি নয়। এখানকার যারা ভূমিপুত্র, যারা রাজবংশী সংগঠন করে, এইখানকার ভূমিপুত্র সংগঠন করে, এইখানকার ভূমিপুত্রদের আমাদের দরকার। এইবার আমরা কিন্তু আমাদের হিসাবটা বুঝে নিব। মানে আমরা এতদিন ওনাদের ভোট দিয়েছি, তো তৃণমূলকে ভোট দিয়েছি বা বিজেপিকে ভোট দিয়েছি, এবার তৃণমূল বিজেপি আমাদেরকে ভোট দেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আমরা লড়ব, সমর্থন করব, তো অ্যালায়েন্সের রাজনীতি হবে, আর এমনি সমর্থন হবে না, সমানে সমানে রাজনীতি হবে। আমাদের 9টা সিট আছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে বলছি আমাদের উত্তর দিনাজপুর, তা আমরা 9টা সিটেই আমরা ভোট দিয়ে যাব। আমাদের কালিয়াগঞ্জ, হেমতাবাদ, রায়গঞ্জ, করণদিঘি সংখ্যাগরিষ্ঠ রাজবংশীরা আছে। আমরা ভাবছি, আমরাও, আমাদের স্বাদ আহ্লাদ আছে, আমরাও গণতান্ত্রিক যে সংসদীয় রাজনীতি, সেই সংসদীয় রাজনীতিতে আমরাও অংশগ্রহণ করতে চাই। এটাই তো আমাদের দাবি যে আমাদের রাজনৈতিকভাবেও আমাদের অধিকার অর্জন করতে হবে, আমাদের রাজনৈতিক অধিকার চাই, ক্ষমতা চাই, পাওয়ার চাই। তো এটা আমরা আগামী দিনে যাতে করা যায় সেই জন্য আমাদের যে ইয়ং জেনারেশন আছে, দণ্ডবত নমস্কার আমার উত্তর দিনাজপুরের যে গাভুর সমাজ, যুব সমাজ, নওজোয়ান, তোমরা নয়া করে ভাবো ভাইরা, হামাক একত্রিত হওয়া হবে, ঐক্যবদ্ধ হওয়া হবে, সংগঠিত হওয়া হবে। আর নাল নীল হলদিয়া ওই গেরুয়া এইলার চক্করত পড়লে হবে নি। আমার আপনার আইডেন্টিটি আছে, আমার নিজস্ব আত্মপরিচয় আছে, হামারে আপনার সংগঠন আছে, আমার ভূমিপুত্র মাতৃ আপনার সংগঠন, সেই নিজস্ব জাতি মাটির সংগঠনের ঝান্ডার তলত একত্রিত হম হামা। হামার নেতা জননেতা বংশীবদন বর্মনের নেতৃত্বেই সংগঠিত হবার শুরু করেছি। সবাই আহ্বান করেছি হামা, সবাই সাড়া দাও আমার ডাকত, সবাই সংগঠিত হই, একত্রিত হই, আর আমার ন্যায্য অধিকার আমরা বুঝে পাই। বা the Greater Cooch Behar People's Association এর সংগঠন, আমাদের নেতা জননেতা হলো বংশীবদন বর্মনের নেতৃত্বে গোটা উত্তরবঙ্গে আমাদের যে প্রস্তাবিত কুচবিহার যে সারণ্য এলাকা, সেখানে সাংগঠনিকভাবে সংগঠন মজবুত করার জন্য আমাদের কাজ চলছে। আর আজকে কালিয়াগঞ্জ ব্লক কমিটির কালিয়াগঞ্জের ফতেপুরে কালিয়াগঞ্জে আজকে কর্মী সভা হলো। আজকের এই সভার উদ্দেশ্য হলো যে কালিয়াগঞ্জটা সাধারণত এটা রাজবংশী অধ্যুষিত এলাকা। কালিয়াগঞ্জে 64%, মানে 63 থেকে অলিখিতভাবে তো 65% রাজবংশী মানুষ আমরা বসবাস করি। এখানে রাজবংশী ভোটাররাই এটা নির্ণায়ক শক্তি দেখতে পাবেন।
উত্তর দিনাজপুর জেলা এবং কালিয়াগঞ্জে কি হয়েছে আপনাদের ভাষা স্কুল এখনো?
কালিয়াগঞ্জে হয়েছে, কালিয়াগঞ্জে 3টা স্কুল হয়েছে আপাতত। উত্তর দিনাজপুরে 34টা স্কুল চলছে, রীতিমতো বেতন পাচ্ছে ওরা, মাসের প্রথম তারিখেই বেতন হয়, নিয়মিত স্কুল চলছে, এই জন্য ধন্যবাদ দিচ্ছি আমরা।
আপনার নাম ও পরিচয়?
আমি তো মোহনলাল সিংহ, আমি দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সদস্য, আর Rajbanshi Development and Cultural Board Paschimbanga সরকার, তারও আমি ওই বোর্ড মেম্বার আছি। ধন্যবাদ।
বর্মনের জয় হোক, নেতা বংশীবদন বর্মনের জয় হোক।
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের 4 নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ফতেপুর এলাকার একটি বেসরকারি ভবনে যুবক, মহিলা ও কর্মীদের নিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে সভার আয়োজন করা হয়। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দি গ্রেটার কোচবিহার অ্যাসোসিয়েশনের কেন্দ্র কমিটির সদস্য তথা রাজবংশী কালচারাল অ্যান্ড ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের বোর্ডের সদস্য মোহনলাল সিংহ, সংগঠনের কালিয়াগঞ্জ ব্লক সভাপতি রাজু রাজবংশী, কালিয়াগঞ্জ ব্লক সভাপতি মদন বর্মন, কালিয়াগঞ্জ কালচারাল সেক্রেটারি বিশ্বজিৎ সরকার, এছাড়া ডক্টর মদন মোহন, অনিমেষ রাজবংশী, হিমান দেবশর্মা, হিতেশ সরকার, রাজু দেবশর্মা, প্রশান্ত বর্মন, অশোক দেবশর্মা, মধু সিংহ, শুভম দেবশর্মা, রিঙ্কু বর্মন সহ অন্যান্যরা।